Hello student, welcome to Jayashri's teaching class. এখন আমরা ক্লাস 5-এ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর বাংলা থেকে model 9 Hoogly Collegiate School solve করব। তোমাদের আগে 8টা কিন্তু মডেল আপলোড করা হয়ে গেছে, তো যারা দেখোনি তারা প্লে লিস্টে গেলে কিন্তু পরপর অনেকগুলো কিন্তু ভিডিও পেয়ে যাবে। বাংলা ছাড়াও কিন্তু পরিবেশেও পেয়ে যাবে, অঙ্কেও পেয়ে যাবে, ঠিক আছে? আর ইংরেজিতে তো অবশ্যই রয়েছে। তো দেখো, আর অবশ্যই তোমরা কমেন্টে জানাও যে নেক্সট কোন সাবজেক্টে তোমরা ক্লাসটা চাইছো, ঠিক আছে? দেখো এখানে প্রথমে কি রয়েছে, এক কথায় প্রকাশ করো। একের এক বলেছে আলতো ও মধুর, আমরা কি বলবো? মৃদু মন্দ। উপরের অংশকে আমরা এক কথায় কি বলবো? আগা। গোলা, বারুদ, বন্দুক এইসব অস্ত্রশস্ত্র রাখা থাকে যেখানে, সেটা কি অস্ত্রাগার। ভাঁড়ার ঘর হয়ে যাবে ভান্ডার। নিচ থেকে উপরে ওঠার খাড়া রাস্তা হয়ে যাবে চড়াই। পুরোহিত যার মঙ্গলের জন্য পূজা করেন তার নাম কি? যজমান, ঠিক আছে? নিচের বাক্যগুলি কে কার উদ্দেশ্যে বলেছে সেটা তোমাকে বলতে হবে। কেন করবেন আমাদের নিমন্ত্রণ, আমরা এরপরে যাব। গোপাল কুড়োরামকে বলল। তোমার জন্য তাল এনেছি পিসিমা, কে কাকে বলেছিল? গোপাল জটি পিসিমাকে বলেছিল। কাজ ফাজ আর চাই না, কে বলেছিল? ফণিমনসা বনের পরীকে বলেছিল। না ভাই, তোমার সঙ্গে আর আমি চাষ করতে যাব না, তুমি বড্ড ঠকাও, এটা কে বলেছিল? কুমির শিয়ালকে বলেছিল। এর পরের প্রশ্ন, এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করো। 3-এর 1 হয়ে যাবে কি ডাকাত দল, 2 হয়ে যাবে কি অভিমানী, 3 হয়ে যাবে পুলিশ ঘাঁটি, 4 কান্না ভরা, 5 শক্তিশালী, আর 6 হয়ে যাবে কি অন্যরকম, ঠিক আছে? এরপর রয়েছে বাক্য রচনা করো। প্রথমে রয়েছে দেশ। দেশ দিয়ে তোমাকে একটা বাক্য বানাতে হবে। কি লেখো আমরা? আমাদের দেশ ভারতবর্ষ আমাদের গর্ব। এখানে দেশ এর নিচে কিন্তু আন্ডারলাইন করে নিল, ঠিক আছে? পরের প্রশ্ন হচ্ছে পতাকা, এখানে রয়েছে দেখো, মাতঙ্গিনী হাজরা তার মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত ভারতের পতাকাকে মাটিতে পড়তে দেন, যে পতাকা। এছাড়াও তোমরা লিখতে পারো যে ভারতীয় পতাকা 3টি রং রয়েছে, গেরুয়া, সাদা, সবুজ, ঠিক আছে? ওকে, আরও লিখতে পারো যে আমরা আমাদের পতাকাকে কি করে সম্মান জানাই, এটাও লিখতে পারো। পরের প্রশ্ন রয়েছে দেখো দুঃখ, কি লিখবো আমরা? সুখ ও দুঃখ এই দুই নিয়েই হয় আমাদের জীবন। অন্যমনস্ক, রান্নার সময় অন্যমনস্ক থাকলে বিপদ ঘটতে পারে। আরও লিখতে পারো পড়াশোনার সময় আমাদের অন্যমনস্ক হওয়া উচিত নয়। পরের প্রশ্ন যাই, দেখো 5-এ রয়েছে বিপরীত শব্দ লেখো। অন্ধকার, আলো, সলজ্জ, নির্লজ্জ, দন্তনয় হস্যিকায় লয় রেপ বর্গেজয় বর্গেজ। আশ্চর্য, অনাশ্চর্য, অদন্তনয় একা তালবস্য চয় অন্তস্থ জয় রেপ। বার্ধক্য হয়ে যাবে যৌবন। 6 বলেছে নিচের প্রশ্নগুলোর উত্তর নিজের ভাষায় লেখো। মেঘলা দিনে আকাশও তোমার চারপাশের প্রকৃতি কেমন রূপ ধারণ করে? দেখো এই প্রশ্নের সমাধান তোমাদের ইমেজ আকারে দিয়ে দিচ্ছি, একটু দেখে নাও।
পরের প্রশ্ন রয়েছে, ছোট্ট ফণিমনসা গাছের দেমাকে মাটিতে পা পড়ছিল না কেন? প্রশ্নে উদ্ধৃতিতে ফণিমনসা গাছের কথা বলা হয়েছে। পরি ফণিমনসা গাছটিকে পালং শাকের মতো সুন্দর কচি নরম সবুজ পাতায় ভরে দিয়েছিল। এই ঘটনায় ছোট্ট গাছটি মনে খুব শান্তি পেয়েছিল এবং তার গর্ব অনুভব করছিল, তাই দেমাকে আর মাটিতে পা পড়ছিল না। পরের প্রশ্ন, শিয়ালকে ঠকাতে আখ চাষের সময় কুমির কি ফন্দি এঁটেছিল? দেখো এটা 108 পেজেই রয়েছে, তোমাদের দেখাই। এই যে শিয়ালকে ঠকাতে আখ চাষের সময় কুমির ফন্দি এঁটেছিল যে সে আগের আগা নেবে, ঠিক আছে। আরও এর সঙ্গে বলতে পারো যে সে কি বলে যে দাঁড়াও শিয়াল বাছা, তোমাকে দেখাচ্ছি, এবারে আমি আর আগা নিতে দেবো না, সব আগা আমি নিয়ে নেব, ঠিক আছে। এটা পরের প্রশ্ন যাই। পরের প্রশ্ন, ইংরেজ আমলে ভারতীয়দের প্রতি ইংরেজরা কেমন আচরণ করত? ঠিক আছে, দেখো এই যে রয়েছে, ইংরেজ আমলে ভারতীয়দের প্রতি ইংরেজরা অসহনীয় অত্যাচার করত। কোনো কোনো প্রতিষ্ঠানে সাদা চামড়ার লোক ছাড়া অন্য কারো ঢোকার অনুমতি ছিল না। রেস্তোরাঁর গায়ে নোটিশ ঝুলত, কালো চামড়ার লোক এবং কুকুরের প্রবেশ নিষেধ। এইসব ঘটনার প্রতিবাদ করতে গেলে এদেশের মানুষ অত্যাচারিত হতো। পরের প্রশ্ন ওর সাথেই রয়েছে, দেখো নিচে রয়েছে, ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে মানুষ কিভাবে মাস্টারদার নেতৃত্বে রুখে দাঁড়িয়েছিল? ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে চট্টগ্রাম শহরের কিছু অল্পবয়সী ছেলে ইংরেজ পুলিশের সঙ্গে লড়ে তাদের গোলা বারুদের ভান্ডারকে দখল করে নেয়, আগুন লাগিয়ে দেয় অস্ত্রাগার এবং টেলিফোন এবং টেলিগ্রাফের অফিসেও। দু জায়গায় তারা রেলের লাইন ভেঙে ফেলে, মালগাড়ি উল্টে ট্রেন চলাচল বন্ধ করে দেয়। ইংরেজ পুলিশ ঘাঁটিতে ব্রিটিশ পতাকা পুড়িয়ে দিয়ে সেখানে তারা স্বাধীন ভারতের পতাকা উড়িয়ে দেয়। এভাবেই তারা ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। পরের প্রশ্ন যাই। পরের প্রশ্ন আমাদের রয়েছে, দেখো যে ভরা বর্ষায় ক্ষুদিরাম ভট্টাচার্যের দিন কিভাবে কাটত? তোমাদের দেখাই প্রশ্নের সমাধানটা। ক্ষুদিরাম ভট্টাচার্য সামান্য আয়ের গৃহস্থ, জমি জমা থেকে সামান্য কিছু আয় এবং দু চার ঘর শিষ্য যজমানের বাড়ি ঘুরে ঘুরে ক্লায়ক এসে তার সংসার চলে। বর্ষাকালে গ্রামের অন্যান্য গৃহস্থের মতো তার বাড়িতেও দুদিন হাঁড়ি চলে না। বর্ষায় যজমানের বাড়ি থেকে যে কটি ধান এসেছিল তা ফুরিয়ে গেছে। ভাদ্রের শেষে আউশ ধান চাষিদের ঘরে উঠলে তখন কিছু ধান ঘরে আসবে এবং ছেলেমেয়েরা দুবেলা পেট পুড়ে খেতে পারবে। ঠিক আছে, পরের প্রশ্ন যাই। পরের প্রশ্ন রয়েছে, কম বেশি 60টি শব্দে উত্তর দাও। তুমি যখন একলা থাকো তখন তোমার মনের ভাব কেমন থাকে লেখো। তোমার কেমন মনের ভাব থাকে তোমরা নিজের মতো করে লিখতে পারো, তাও আমি একটা দিয়ে দিচ্ছি, তোমরা এটাও লিখতে পারো। ওকে, দেখো নেক্সট।
গল্পে আকাশ কিভাবে দুটি বন্ধু ঘুড়ির বন্ধুত্ব হয়ে ওঠে? দেখো বন্ধু হয়ে ওঠে পরস্পরের মধ্যে। যে মানুষের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য পেটকাটা ও চাঁদিয়াল নিজের পরিকল্পনা মতো প্রাণপণে চেষ্টা করে অবশেষে আকাশের বুকে স্বাধীনভাবে উঠতে সক্ষম হয় এবং আকাশ উন্মুক্ত স্বাধীন। সেখানে কোনো বিবাদ বা লড়াই নেই, সেখানে কেউ কারোর দ্বারা পরিচালিত হয় না, কাউকে পরিচালিত করে না। তাই স্বাধীন আকাশে বন্ধু ঘুড়িরা উঠতে পারবে স্বাধীনভাবে। এভাবেই আকাশ দুটি বন্ধু ঘুড়ির বন্ধু হয়ে ওঠে। পরের প্রশ্ন যাই, যে বলেছে দেখো সমার্থক শব্দ লেখো। নদী, নদী কি হবে? প্রবাহিনী বা তটিনী লিখতে পারো। আমি প্রবাহিনী কথাটাও লিখে দিই, যেটা তোমাদের ভালো লাগবে সেটা লিখবে। প্রবাহিনী, তরঙ্গিনী, এটা হয়। আকাশ অম্বর, সাগর সমুদ্র, আর কি হয় পারাপার কথাটাও তোমরা লিখতে পারো, পারাপার, ঠিক আছে। গাছ বৃক্ষ, ঠিক আছে। লিঙ্গ পরিবর্তন করো, বেনে, বেনে কি হয়ে যাবে? বেনে বউ। সাপ সাপিনী। বিপরীত শব্দ লেখো, চঞ্চল বিপরীত হয়ে যাবে শান্ত, কঠিন হয়ে যাবে নরম। এবার বলেছে কোনো হঠাৎ ঠিক হওয়া ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে তোমার বন্ধুকে একটা চিঠি লেখো, ঠিক আছে। যেটা তোমাদের দেখাই আমি, এটা তোমাদের আমি অন্যটা বুকস থেকে দেখাচ্ছি, তো তোমাদের একটু কষ্ট করে কিন্তু লিখে নিতে হবে, কিছু করার নেই। দেখো এই পোর্শনটা প্রথমে তোমাদের আমাকে অনেকবারই বলেছি, এই যে পোর্শনটা তোমাকে কি করতে হবে, নিজের ঠিকানা দিতে হবে। আর আজকে তারিখ দিয়ে দেবে, মানে যেদিন তুমি লিখলে। আমি এখান দেখো 03, ঠিক আছে, 09/2024 আজকে ডেটটা আমি দিয়েছি। তোমরা যেদিন তোমাদের স্কুলে এক্সাম থাকবে, যদি কোশ্চেনটা আসে, তো সেই দিনের ডেটটা তোমরা অবশ্যই দেবে। আর এখানে বারবার বলছি নিজের ঠিকানা মিনস তোমার গ্রাম, তোমার পোস্ট, থানা, জেলা আর পিনকোডটা কিন্তু উল্লেখ করে দেবে, ঠিক আছে। আমাদের মানে পূর্ব মেদিনীপুরে ময়নাতে যেটা, সেটা হচ্ছে 721642। তোমাদের যেমন পিনকোড রয়েছে সেটা কিন্তু পিন নাম্বারটা দিয়ে দেবো। এরপর তোমরা তোমাদের প্রিয় বন্ধুর নাম লিখবে। এখানে যেমন রয়েছে প্রিয় মাটিনা, তুমি কেমন আছো? আজ আমি তোমাকে একটা ভালো খবর দেবো। গত রবিবার আমরা বন্ধুরাও আমি আমাদের বলছি গত রবিবার আমার বন্ধুরা ও আমি আমাদের পরিবারের সঙ্গে বনভোজন করতে গড়চুমুক গিয়েছিলাম। সুনীলের বাবার বাগান বাড়ি আমাদের বনভোজনের স্থান। আমাদের মধ্যে বেশিরভাগই আগে কখনো গ্রামে যায়নি, তাই আমরা সকলেই ছিলাম অত্যন্ত উত্তেজিত। যাত্রার জন্য একটা লাক্সারি বাস ভাড়া করা হয়েছিল। গড়চুমুক যাওয়ার পথে আমরা বাসে গানের লড়াই খেলছিলাম।
যখন সেখানে পৌঁছলাম প্রায় 11টা বাজে। এটা ছিল একটা বড় বাড়ি, যার পাশে ছিল একটা পুকুর। সবাইয়ের এই জায়গাটা ভীষণ ভালো লেগেছিল। আমরা বন্ধুরা আর আমি লুকোচুরি, মেমোরি গেম, ব্যাডমিন্টন খেলছিলাম। মধ্যাহ্নভোজের জন্য অনেক জীবে জল আনা খাবার রাঁধুনি রান্না করেছিল। খাওয়ার পর আমার বন্ধুরা আর আমি গ্রামে ঘুরে বেড়ালাম। আমরা ওখান থেকে সন্ধ্যে 7টার মধ্যে বেরিয়ে পড়েছিলাম। আমি দিনটা উপভোগ করেছিলাম, অনেক মজা করেছিলাম। আর চিঠিটা এখানেই শেষ করলাম। আমি তোমার চিঠির অপেক্ষায় থাকবো। এই বলে কি করব, নিজের বন্ধুকে, ঠিক আছে, যেহেতু এখানে দেখো বন্ধুকে বলেছে, তো তুমি এখানে বোন কথাটা লিখো না, তুমি লিখবে যে তোমার প্রিয় বন্ধু বলে নিজের নাম দিবে। আর এখানে কি করবে, বন্ধুর ঠিকানা দেবে, ঠিক আছে। যেমনভাবে বললাম গ্রামে যদি হয় তো তোমার গ্রামের মানে তোমার গ্রামের নাম, পোস্ট, থানা, হ্যাঁ, জেলা আর তোমার পিনকোডটা দিয়ে দিবে। আর শহরে হলে শহরে তোমার বলো শহরের অ্যাড্রেসটা একটু আলাদা রকম হয়ে থাকে, ঠিক আছে। তো তোমরা সেরকমভাবে পৌরসভা যে অ্যাড্রেসটা হয় সেটা তোমরা দিয়ে দিও। আর এইখানে ডাক টিকিট কথাটা কিন্তু লিখে নেবে, ঠিক আছে। ওকে, নেক্সট প্রশ্নে যাই। নেক্সট প্রশ্ন আমাদের কি রয়েছে দেখো, যে বিদ্যালয় গ্রন্থাগার সম্বন্ধে 80টি শব্দের মধ্যে একটা অনুচ্ছেদ লেখো। এটাও তোমাদের দেখাই, এই বই থেকে দেখাচ্ছি, ঠিক আছে। যদি তোমাদের বাড়িতে দাদা দিদি থাকে ক্লাস 7-এ পড়ে, তো তুমি তাদের তোমার ইংলিশে যে রাইটিং মানে রায়ান মার্টিন যে ইংলিশের যে তোমার বুকটা রয়েছে সহায়িকাটা, ওখান থেকে তোমরা পেয়ে যাবে। আর যাদের নেই কষ্ট করে তুলে নিতে হবে, কিছু করার নেই। দেখো, আমার স্কুলের গ্রন্থাগার। আমার স্কুলের গ্রন্থাগার হলো বইয়ের এক ভাণ্ডার। এটা একটা বিরাট হল ঘর যা কাচের বিভাজন দ্বারা বিভিন্ন ভাগে বিভক্ত। গ্রন্থাগারের বাম দিকে কাউন্টার আছে আর সেখান থেকে বই ইস্যু করা হয়। গ্রন্থাগারের দেওয়ালগুলি মহান ব্যক্তিদের উক্তি ও ছবি দ্বারা সজ্জিত। এখানে অনেক আলমারি আছে যা বিভিন্ন বইয়ের বিষয়ের বইয়ে ঠাসা থাকে। বইগুলো ধারাক্রমে সাজানো থাকে। গ্রন্থাগারে একটা তাকও আছে পত্রিকা, দিনপত্রিকা, সংবাদপত্রের জন্য। আমাদের প্রত্যেক সপ্তাহে একটা করে লাইব্রেরি ক্লাস থাকে। গ্রন্থাগার ছাত্রছাত্রীদের মধ্যে পড়ার অভ্যাস তৈরি করে সাধারণ জ্ঞান বাড়ায় এবং চূড়ান্ত মনোসংযোগ করার একটা শান্ত পরিবেশ প্রদান করে। আমাদের স্কুলের গ্রন্থাগার থেকে সুষ্ঠুভাবে পরিচালিত গ্রন্থাগারও আমাদের এক স্কুলের এক সম্পদ, ঠিক আছে। সুষ্ঠুভাবে পরিচালিত গ্রন্থাগার ও গ্রন্থাগারও কি আমাদের স্কুলের একটা সম্পদ। পরের প্রশ্ন চাই, পরের প্রশ্ন কি রয়েছে দেখো। পরের প্রশ্ন রয়েছে যে আমাদের প্রকৃতি বর্তমানে বড়ই বিপন্ন, ঠিক আছে। কি বলেছে যে মানুষের কার্যকলাপ প্রকৃতি ও প্রাকৃতিক পরিবেশকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে, তার প্রতিকার অবিলম্বে দরকার। হ্যাঁ, এই বিষয়ে তুমি 125টি অনুচ্ছেদ মানে শব্দ লিখে অনুষ্ঠান লেখো, ঠিক আছে, অনুচ্ছেদটা লেখো।
তো আমরা এরকমভাবে লিখতে পারি যে পরিবেশ দূষণ অ্যাকচুয়ালি আমরা করছি, সেজন্য ওটা লিখতে পারি হেডলাইনে যে দূষণ হলো সমস্ত জীবন্ত প্রাণীদের জন্য সমস্যার কারণ, আর তাই শীঘ্রই এর সমাধান করা প্রয়োজন। বায়ু দূষণ, জল দূষণ, শব্দ দূষণ কঠিন রোগের কারণ, যেমন এতে রক্তচাপ বাড়ে, শ্বাসযন্ত্রের ব্যাধি ঘটে এবং এতে শ্বাসকষ্ট এবং অন্যান্য সমস্যা দেখা যায়। অরণ্য ধ্বংস করছি, কারখানা থেকে নির্গত রাসায়নিক গ্যাস পরিবেশ দূষিত করে স্বাস্থ্য সমস্যা ঘটায়। শ্বাস প্রশ্বাসে যে বায়ু আমরা গ্রহণ করি এবং যে জল পান করি তাও কিন্তু নিরাপদ নয়। এগুলো কিন্তু আমরা ধ্বংস করছি এবং নষ্ট করে ফেলছি। একটু নিজের মতো করে গুছিয়ে লেখো যে কীভাবে তোমরা জল দূষণ, বায়ু দূষণ করো, করা উচিত নয়, এগুলো তোমাকে লিখতে হবে। যে খাবার আমরা খাই সেগুলো খাওয়ার যোগ্য নয়, কারণ এগুলো অনেক কীটনাশক দ্বারা সংক্রমিত হয়। এই কীটনাশকটা কারা দিচ্ছে? আমরাই দিচ্ছি। কেন? লোভে। কিসের লোভে? যে আমি বেশি পরিমাণে সার ইউজ করবো, বেশি বেশি ফলন পাবো আর সেটাকে বাজারে বিক্রি করে প্রচুর পরিমাণে টাকা ইনকাম করবো। সরকার আর সাধারণ মানুষের যথাযথ পদক্ষেপ নেওয়া উচিত এই ভয়াবহ বিপদের বিরুদ্ধে লড়াই করার জন্য। হ্যাঁ, সরকারের যেমন রয়েছে, সাধারণ মানুষের যেমন কর্তব্য রয়েছে, তেমন আমরা ছাত্রছাত্রীরা আমাদের কিন্তু কর্তব্য রয়েছে এই বিষয়গুলোকে এড়িয়ে যাওয়া, ঠিক আছে? মানে দূষণ জিনিসটাকে বা ক্ষতি করা, পরিবেশের ক্ষতি জিনিসটাকে এড়িয়ে যাওয়া, ঠিক আছে? Okay, bye, see you again. আর যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। টাটা।